মন খুশি করা ও জিভে জল আসা একটা ডেজার্ট হলো বুটের হালুয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বুটের হালুয়া বানাই। আপনারা মনে করতে পারেন যে আপনারা তো বুটের হালুয়া বানাতে পারেন। হ্যাঁ, আপনারা অবশ্যই বুটের হালুয়া বানাতে পারেন, তবে আমি কিভাবে এই হালুয়াটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সাধারণত ঈদ বা কোনো পার্বণে এই হালুয়াটা বানানো হয়, তবে আমার বাড়িতে বুটের হালুয়া মোটামুটি সবাই পছন্দ করে, তাই প্রায় এই হালুয়াটা বানানো হয়। আমি মোটামুটি হাফ কেজি পরিমাণ বুট আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং তারপরে ভালোভাবে ধুয়ে এটা সেদ্ধ করতে দিচ্ছি। এবং সেদ্ধ করার জন্য আমি মোটামুটি পরিমাণ মতো পানি দিয়েছি, পানি কম বা বেশি লাগতে পারে, তাই পানির পরিমাণটা আমি বলে দিলাম না। ডালটা সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে বেটে নিতে হবে। এবং তারপরে আমি দিয়ে দিচ্ছি একটি প্যান এবং প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি এবং এর সাথে আমি কিছুটা বাটার অয়েল ব্যবহার করেছি। আপনারা চাইলে পুরোটাই ঘি ব্যবহার করতে পারেন। এবং তারপরে আমি যে বেটে রাখা যে ডালটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে এটা ভেজে নেব। আর এই বুটের ডালে আমি শুধুমাত্র তেজপাতা ব্যবহার করেছি, দারচিনি বা এলাচ দেই নাই। এবং দেখেন আমি কিন্তু ঘি এবং বাটারের মিশ্রণে যে এটা দিয়েছিলাম এই ডালটা কিন্তু তাতে খুব ভালোভাবে আগে ভেজে নেব। এই ডালটা ভেজে নেওয়ার উপর কিন্তু ডালের একটা টেস্ট নির্ভর করে, আর ডালের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায়। তো দেখেন আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখন আমার ভাজা নেওয়াটা হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দিব চিনি। চিনির পরিমাণটা এই হালুয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বুটের ডালের হালুয়াতে ডাল যতটুকু চিনি ঠিক ততটুকুই লাগে। মানে আমি এখানে হাফ কেজি পরিমাণ ডাল নিয়েছি, তাই চিনিও কিন্তু আমি হাফ কেজি পরিমাণ দিব। তবে যদি কেউ মিষ্টি কম বা বেশি খায় সেক্ষেত্রে চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারে। আর এখান দেখেন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। আর চিনি দেওয়ার পরে কিন্তু এটা আরও বেশি লিকুইড হয়ে যাবে এবং ফুটে ফুটে আসবে। তো তখন কিন্তু খুব সাবধানে নাড়তে হবে যাতে গায়ে ফুটে না আসে, কিন্তু নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। বুটের ডালের হালুয়া সাধারণত নাড়ার উপরেই অনেকখানি নির্ভর করে। তলা লেগে গেলে হালুয়া স্বাদ ও গন্ধ দুইটাই নষ্ট হয়ে যাবে, কেননা পোড়া হালুয়াতে তখন পোড়া গন্ধ ছড়িয়ে যাবে। তাই খেয়াল রাখতে হবে এবং সবসময় নাড়তে থাকতে হবে যাতে হালুয়াটা তলা লেগে না যায়। আর এখন আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, আপনাদের যেটা হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করবেন। তো দেখেন খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। বুটের dal er halwa যেমন খেতে সুস্বাদু, তেমনি বুটের ডালে কিন্তু অনেক পুষ্টিগুণও রয়েছে। বুটের ডালে উচ্চমানের প্রোটিন থাকে, আর এই ডাল দীর্ঘ সময় পেট ভরে রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বকের বার্ধক্য রোধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। বুটের dal er halwa কিন্তু ফ্রিজ ছাড়াও বেশ অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। তাই কেউ যদি চান যে একটু আগে বানিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা বানিয়ে মোটামুটি ফ্রিজে 15 দিনও সংরক্ষণ করতে পারেন। আর দেখেন আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম, সেগুলো এখন এই হালুয়ার সাথে অ্যাড করে দিচ্ছি। মুখে যখন কুচি কুচি ড্রাই ফ্রুটসগুলো পড়ে তখন হালুয়ার সাথে ড্রাই ফ্রুটসগুলো খেতে বেশ মজা লাগে। আর দেখেন কথা বলতে বলতে আমার হালুয়াটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা প্লেটে বেড়ে নেব। আমার বুটের dal er halwa রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আগামী দিন আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।